Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল সাড়ে ছটা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে টুকটাক এই যে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া এগুলো হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে রাতের বেলার অনেকগুলো বাসন জমা হয়েছিল সেটাই কিন্তু মাজতে বসে গেছি। তো যাই হোক, ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, দেখ-, দেখতেই পাচ্ছ অনেকগুলো বাসন রাতের বেলা জমা হয়েছিল, সেটাই কিন্তু মাজছিলাম। তো রাতের বেলায় খাওয়া দাওয়ার পর আর বাসনগুলো যেহেতু অনেকগুলো ছিল তো সেই জন্য আর মাজিনি। তো ভাবলাম যে সকালে উঠেই মাজবো, তো সেই জন্য কিন্তু সকালবেলা সমস্ত কিছু বার করেছি। এখন কিন্তু মেজে একেবারে ধুয়ে কিন্তু সমস্তটাই রেখে দেবো। আর এখনকার ঘুম থেকে যত সকালে উঠি না কেন তবুও কেন জানি না কাজের সাথে মানে পারি না, পেরেই উঠি না, সময় চলেই যায়। সময় আর কি ধরে রাখতে পারি না, কাজ করতে করতে সময় যে কোন দিক দিয়ে চলে যায় সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, বাসনগুলোকে মেজে তো ধুয়ে বড় ঝুড়িটায় রেখে দিয়েছি, বড় বাসনগুলো। আর এদিকে দেখো ছোট একটা ঝুড়ির মধ্যে, এটার মধ্যে কিন্তু ছোট ছোট বাসনগুলো আমি ধুয়ে রাখি, কারণ এই ছোট ছোট বাসনগুলো খুঁজে পাওয়া খুব মুশকিল। তো সেই জন্য কিন্তু এই ছোট আর কি ঝুড়িটার মধ্যেই রাখি। তো যাই হোক, সমস্তটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতের হাঁড়িতেও দেখো আমি জল কিন্তু ভরে রেখে দিলাম। তো যাই হোক, এদিকে বাসন মাজার পর দেখো কলপাটটা বেশ ভালোই নোংরা হয়েছিল, তো সেটাকেই কিন্তু এই যে ভালো করে ঝাড় দিয়ে জল দিয়ে কিন্তু পরিষ্কার করে দিলাম। আর এদিকে দেখো মোটামুটি রোদ কিন্তু উঠে গেছে। আর এর আগের দিনের বেশ কিছুটা জামা কাপড় আর কি ছিল ভেজা, তো সেটাই কিন্তু শুকোতে দিয়ে দিচ্ছিলাম। খুব একটা ছিল না, ওই টুকটাক কয়েকটাই ছিল।
তো যাই হোক, এরপর কিন্তু আবার কলপাড়ে চলে এসেছি। আর এই যে দেখো ছেলে প্রতিদিন জুতো পরে আর প্রতিদিনই ওর জুতোগুলো আমার ধুতে হয়, এত নোংরা করে ফেলে কি বলবো। তো যাই হোক, জুতো দুজোড়া জুতো এতটাই নোংরা হয়েছিল, তো সেই জন্য কিন্তু ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে আর কি রোদে দিয়ে দিলাম। তো এগুলো তো প্লাস্টিকের জুতো, এগুলো কিন্তু একটু জল ঝরলেই শুকিয়ে যায়। আর এরপর কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ছিল, সেটাকেও কিন্তু আমি কেচে দিয়েছি। কেচে কিন্তু আজকে সকাল সকালই স্নান করে নিয়েছি। তো স্নান করে দেখো যতগুলো জামা কাপড় ছিল সমস্তটা মেলে দিয়ে এসেছি রাস্তায়। তো মেলে দিয়ে এসে তারপরে যে দেখো ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে। তো এদিকে তো আমাদের শিউলি গাছে ফুল ফুটেইছে, আর এদিকে সাদা নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, সেগুলোকে তো তুলেই নিয়েছি। আর এদিকে দেখো শিউলি ফুলগুলোও কিন্তু তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন একটু শিউলি ফুলগুলো কমই ফুটছে। তো যেহেতু আশ্বিন মাস চলেই গেছে, কার্তিক মাসও প্রায় চলেই গেছে, তো সেই জন্য শিউলি ফুল ফুলও কিন্তু ফোটা অনেকটাই কমে গেছে। তো যাই হোক, তবুও যতটুকু হয় ভালোই হয়। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো ফুল তুলে নিয়েছি। ফুল তুলে কিন্তু ঠাকুরের বাসনগুলোকেও মেজে নিয়েছি, মেজে ধুয়ে তারপর এদিকে পুজো দেওয়াটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক, এদিকে পুজো দিয়ে প্রায় অনেকটা এখন বেলা হয়ে গেছে, তো আটটা মতো বেজে গেছে। তো তারপর কিন্তু এই যে দেখো চা করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু দেখো পাউরুটি নিয়ে নিয়েছি দুটো, তো এখন কিন্তু চা খেয়ে নেবো। তো এদিকে চা খেতে না খেতেই ছেলে কিন্তু উঠে গিয়েছিল। তো উঠে যাওয়ার কারণে এরপর ওকে উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দিয়ে কিন্তু আমি ভাবলাম বিছানাটাকে প্রথমে তুলে নিই, তো সেই জন্য বিছানাটাকে আর কি গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে বিছানাটাকে তুলে ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ছেলেকেও কিন্তু একেবারে ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো যাই হোক, এরপর কিন্তু ভাত বসিয়েছিলাম, ভাত রান্না করেছি, তারপর মুসুর ডাল করেছিলাম। আর এদিকে দেখো এই যে বাঁধাকপির ঘন্টটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো ডাল আর ভাত এগুলো কিন্তু তোমাদের সাথে একদমই শেয়ার করিনি, সেগুলোর ভিডিওই করিনি, তো সেই জন্য শেয়ারও করতে পারিনি। তো এদিকে দেখো বাঁধাকপিটা বসিয়েছি। তো এরপর কিন্তু রান্না বান্না কমপ্লিট করে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, কারণ পাশের বাড়িতে একটু নেমন্তন্ন আছে, তো সেই জন্য। তো এই কার্তিক মাসে তো তোমরা জানোই যে বালক সেবা দেওয়া হয়, তো সেই জন্য আজকেও কিন্তু বালক সেবারই নেমন্তন্ন ছিল। তো সেখানে আমার আর আমার ছেলের নেমন্তন্ন ছিল, সেখানে চলে গিয়েছিলাম। তো এই যে দেখো খিচুড়ি দিয়ে দিয়েছে, তো খিচুড়ি তারপর ঘন্ট পায়েস এগুলো কিন্তু খেয়ে তারপর চলে এসেছি বাড়িতে। তো এসে কিন্তু ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়ার পর আমি কিন্তু একটু বাড়ির আশপাশটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, মানে বাড়ির উঠোনের জায়গাটা একদমই জায়গা নেই, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে। এগুলো হচ্ছে মাসকলাইয়ের গাছ, তো এগুলো জমি থেকে তুলে আনা হয়েছে। তো তুলে আনার পর এই উঠোনে রাখা হয়েছে, আর উঠোনে এক ফোঁটাও জায়গা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর কিন্তু এই যে দেখো তিনটে গেঞ্জি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার ছেলের। তো ওই যে বললাম বালক সেবা দিয়েছিল, তো অনেক কয়েকবারই ওর নেমন্তন্ন ছিল, তো এই গেঞ্জিগুলো কিন্তু সেখান থেকেও পেয়েছে। তো যাই হোক আজকে কিন্তু ওই প্রায় দু তিনটে আর কি নেমন্তন্ন ছিল বালক সেবার, তো যাই হোক সেখানেও গিয়েছিলাম। তো যাওয়ার পর চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো বিকেলবেলা আর কি ঘরটর ভালো করে বেশ গুছিয়ে তারপর কিন্তু ঘরটর বেশ ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর কিন্তু আরেকবার স্নান করেছিলাম, যেহেতু সকালবেলায় স্নান করেছি একদমই ভালো লাগছিল না, তো সেই জন্য আরেকবার স্নান করেছি। আর এদিকে দেখো বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে একেবারে ভাঁজ করে নিচ্ছিলাম। তো এরপর কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর সন্ধ্যাও দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক এদিকে ঘরে তো সন্ধ্যাবাতি দিয়েইছি, আর এদিকে কিন্তু দেখো তুলসী মন্দিরেও জেলে দিলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে এরপর কিন্তু ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম। তো প্রতিদিনই একটু একটু করে পড়াতে বসাই, তবে ভিডিও করা হয় না, তো সেই জন্য তো আজকে ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো বই পড়ার তো অনেক বাহানা আর কি থাকে, ছোট বাচ্চাদের বই পড়বে না, অনেক কিছুই বাহানা থাকে, তবুও অনেক বাহানা কাটিয়ে তারপর কিন্তু পড়াতে বসাই। তো দেখো এই যে বইয়ের মধ্যে কত সুন্দর করে দেওয়া, তবুও পড়তে চায় না। তবে যাই হোক বই এভাবেই পড়াতে হবে, অনেক বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে এভাবেই আর কি পড়াই, পড়াতে বসাই। তো যাই হোক আজকের ভিডিওটা তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।